নমস্কার, আমি সায়নী। আজকের আমাদের ভিডিওর মেন টপিক হচ্ছে বক্রী গ্রহ বা Retrograde Planet। এই Retrograde Planet বা বক্রী গ্রহ আপনাদের জন্মছকে কিভাবে আপনি বুঝবেন? প্রথম কথা দেখবেন যে কারো জন্মছকে যদি একটি বা তার একাধিক গ্রহ যদি বক্রী থেকে থাকে, তাহলে সেই মানুষটার জীবনটা কিন্তু একটু অন্যরকম হবে বাকিদের তুলনায়। কেননা এই বক্রী গ্রহ অনেক কিছু ইন্ডিকেট করে, আমাদের পাস্ট লাইফকে ইন্ডিকেট করে, আমাদের পাস্ট লাইফের কিছু অসমাপ্ত কাজ আছে যেগুলো আমরা এই লাইফেও এই জন্মেও হচ্ছে আমরা সেটাকে টেনে নিয়ে এসেছি। এই জিনিসটা হচ্ছে আমাদের বক্রী গ্রহ ইন্ডিকেট করে থাকে। Retrograde Planet বলতে আমরা কখনোই এটা বুঝবো না যে কোনো গ্রহ হচ্ছে পিছন দিকে ঘুরছে, এটা কখনোই পসিবল নয়। গ্রহ হচ্ছে তার গতিটা তার স্লো হয়ে যাচ্ছে পৃথিবীর তুলনায়, তো সেজন্যই সেই গ্রহটাকে আমরা বক্রী গ্রহ দেখি। এবার কোনো মানুষ যদি সেই সময় যদি জন্মায়, তাহলে তখন তার জন্মছকে সেই গ্রহটা বক্রী হিসেবে দেখা যায়। যেমন ধরুন এখন হচ্ছে বর্তমানে শনি বক্রী, তো এই সময় যদি কোনো শিশু যদি জন্মগ্রহণ করে তাহলে তার চার্টে কিন্তু শনি বক্রী থাকবে। এবার এই জায়গাটা আমাদের ক্লিয়ার রাখতে হবে যে কিভাবে একটা চার্টে কোনো গ্রহ বক্রী হচ্ছে। তাছাড়াও হচ্ছে আমরা শাস্ত্রীয় মতে দেখে থাকি পাস্ট লাইফের অসমাপ্ত কাজ, যে কাজগুলো আমরা ফুলফিল করতে পারিনি, সেটার এফেক্টও কিন্তু আমাদের এই জন্মছকে পরে বক্রী গ্রহ হিসাবে। আমার মনে হচ্ছে আমি জায়গাটা ক্লিয়ার করেছি। এবার আমরা জানবো যে আমাদের ছকে কোন কোন গ্রহগুলো বক্রী হতে পারে। রাহু এবং কেতু সবসময় বক্রী, তাই ওগুলোকে আমরা এই সময় ধরছি না। এবং চন্দ্র এবং সূর্য কখনোই বক্রী হয় না, তাই সেটাও আমাদের লিস্টে তালিকা থেকে বাদ গেল। তাহলে আর বাকি পড়ে রইল পাঁচটি গ্রহ, শনি, মঙ্গল, বুধ, শুক্র এবং বৃহস্পতি। এই পাঁচটি গ্রহ আমাদের জন্মছকে বক্রী হতে পারে। এবার এই পাঁচটি গ্রহ বক্রী হওয়ার পেছনেও কারণ থাকে, সেটা পরেও আমরা আলোচনা করব। কিন্তু এই পাঁচটি গ্রহ বক্রী যদি কারোর জীবনে হয়, বা যে কোনো একটি গ্রহ বা দুটি গ্রহ বা একাধিক কোনো গ্রহ যদি আপনাদের ছকে মানে বক্রী হয়ে থাকে, আপনাদের বুঝতে হবে এই জায়গাটা আপনাদের সবার আগে আইডেন্টিফাই করতে হবে যে এই বক্রির জন্য আপনারা কি কি ফল বা কি কি জিনিস আপনাদের ঘটনা, কি কি ঘটনা আপনাদের লাইফে ঘটছে। এই ঘটনাগুলো যদি আপনারা আইডেন্টিফাই করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের লাইফ থেকে আপনারা সেই সমস্যা থেকে বেরিয়ে আসছেন। কারণ আমি আগেই বলেছি যে আমরা একটা লুপের মধ্যে ঘুরি, কোনো বক্রী গ্রহের জন্য আমরা একটা লুপের মধ্যে বারবার ঘুরতে থাকি, আমাদের লাইফে একই কাজ বারবার বারবার হতে থাকে, যে কাজের জন্য আমরা ভীষণ স্টাক ফিল করি, মনে হয় যে কেন এই জিনিসগুলো বারবার হচ্ছে, আমি ভীষণ চেষ্টা করছি তাও এখান থেকে আমি বেরিয়ে আসার পরও আবার কেন এই জায়গাতে আমি জড়িয়ে পড়ছি, কেন এই জায়গাগুলো ক্লিয়ার হচ্ছে না। তো এই লুপ থেকে বেরোনোর জন্য আমাদের বক্রী গ্রহ কি ফল দিচ্ছে আপনাদের লাইফে সেই জায়গাটাকে আইডেন্টিফাই করতে হবে, তারপরেই আপনি আস্তে আস্তে সেই জায়গাগুলোকে মেকআপ করতে পারবেন। তাহলে জানা যাক যে এই বক্রী গ্রহ বা কোন বক্রী গ্রহ আপনাদের লাইফে কি রকম কি ফল দিতে পারে। ধরা যাক কারোর চার্টে হচ্ছে বৃহস্পতি বক্রী। সে বৃহস্পতি যদি কারোর লাইফে বক্রী থাকে, আপনি দেখবেন আপনার লাইফে আপনি ঠিকঠাক প্রপার টিচার পাননি, মানে আপনি হয়তো মনের মতন টিচার পাননি, তাই হয়তো আপনাকে অনেক সময় হয় না যে সেলফ স্টাডি আমরা করি, আমরা নিজেই যতটা না আমরা কোনো টিউশন থেকে বা কোনো প্রপার কোনো টিচারের থেকে কোনো কিছু শিখতে যতক্ষণ না পারি, আমরা সেলফ স্টাডি করি, আমরা অনেক কিছু ঘেটে অনেক বই পড়ে নিজে শেখার চেষ্টা করি। তো সেই টেন্ডেন্সিটা আপনার মধ্যে থাকবে। এছাড়াও আপনি কোনো গ্যাদারিংয়ের মধ্যে বা কোনো যে কোনো জায়গায় আপনার সবসময় একটা এবিলিটি বা একটা ইচ্ছা বা আপনার প্রবণতা থাকবে যে আপনি লোককে জ্ঞান দেবেন বা আপনি লোককে পরামর্শ দেবেন। এই যে আপনার নেচারটা, এটা কিন্তু আপনার পাস্ট লাইফেরও নেচার, সেখানেও হয়তো সেই কাজটা আপনার অসমাপ্ত ছিল, সেজন্যই আপনি সেই বৃহস্পতি বক্রীর ফলাফলটা নিয়ে আবার আপনি এই জীবনেও জন্মগ্রহণ করেছেন এবং এই জীবনেও আপনি সেই জিনিসগুলোই ফেস করছেন যতক্ষণ না আপনি এখান থেকে বেরোতে পারছেন। এটা কিন্তু চলতেই থাকবে। যে ধরুন কীরকম ফলাফল চলবে, যেমন ধরুন আপনার সবসময় আপনি অনেকগুলো বই কিনে রেখে দিচ্ছেন, অনেকগুলো বই ধরুন আপনার বাড়িতে জমেই আছে, আপনি সেটার হয়তো কয়েকটা পেজ পড়েছেন, হয়তো পুরো গল্পটা পড়বেন কোনো একদিন বলে রেখেছেন, কিন্তু আপনি পড়ার সময় বার করতে পারছেন না। এই জায়গাটা আগে আপনাদের ঠিক করতে হবে, কারণ যদি আপনারা এই বইটা ধরুন হয়তো পড়তে পারছেন না, এই বইগুলো বেকার কিনবেন না। যখন হচ্ছে একটা বই কিনে শেষ হবে তারপরে আপনি অন্য বইতে যাবেন। এই জায়গাটা ঠিক করবেন। আর আপনাদের নিজেদের নলেজটা যথেষ্ট আরও বাড়াতে হবে, আপনাদের যে এবিলিটি আছে সেটাকে আপনাদের আরও তীক্ষ্ণ করতে হবে, আর আপনাদের এই যে পরামর্শ দেওয়ার যে ক্ষমতা আছে সেই জায়গাটা ইউজ করতে হবে। তাহলে কি বললাম যে যাদের ছকে বৃহস্পতি বক্রী, তারা সবার আগে নিজেদের এই নলেজের জায়গাটা ভীষণভাবে বাড়ান, আরও বাড়ান, কারণ আপনাদের এই এবিলিটিটা আছে সেটাকে কাজে লাগান, কারণ আপনারা সেই কাজটা আগের জন্মে ফুলফিল করতে পারেননি বলেই কিন্তু আপনাদের বক্রির জায়গাটা হয়েছে। এবং সেই কারণে যে পার্টিকুলার মানে মানুষের যে চার্ট ওয়াইজ যে সমস্যাটা আপনারা পাচ্ছেন সেই জায়গাটা কিন্তু আপনারা ফেস করছেন। তো সেজন্যই সবার আগে নিজেদের নলেজের জায়গাটা বাড়ান, নিজেদের ডেপথটা একটু ক্লিয়ার করুন। ধরুন আপনি যতটা শিখছেন সেই মানুষগুলো অন্য মানুষগুলোকে সেই জিনিসগুলোকে শেখান, যাতে আপনার প্র্যাকটিসের মধ্যে আপনি থাকেন। আর তাছাড়াও আরও অনেক কিছু হয়, সেটা পার্টিকুলার একটা মানুষের চার্ট বেসিসে হয়ে থাকে, তো সেটা না হয় পরেই কারো জন্মছক যখন আপনারা নিজেরা কারোকে দিয়ে অ্যানালাইজ করাবেন তখন দেখবেন আপনারা নিজেরই অনেক কিছু বুঝতে পারবেন। এবার আমরা আলোচনা করব কারো জন্মছকে যদি শুক্র বক্রী থাকে। শুক্র বক্রী থাকলে কি হবে, দেখবেন তাদের মধ্যে একটা সেলফ ওয়ার্থ খুব কম থাকবে, মানে খুব মানে ভীষণই হচ্ছে লো সেলফ ওয়ার্থ তারা ফিল করবে। তারা নিজেরা যথেষ্ট হচ্ছে মানে ওয়ার্দি, প্রত্যেকটা কাজের জন্য যথেষ্ট তারা সক্ষম, কিন্তু তারা কখনোই ভাবে সেই জায়গাটা নিজেরা রেকগনাইজই করতে পারবে না। তারা নিজেকে বড্ড লো ফিল করবে, তারা মনে হবে যে না এটা আমার পাওয়ার কথা না, না আমার এটা আমাদের দ্বারা করা সম্ভবই না। এই জায়গাটা তাদের মধ্যে একটা প্রবলেম থেকে যাবে। তাছাড়াও বিশেষ করে তাদের জীবন হচ্ছে রিলেশনশিপ নিয়ে প্রবলেম থাকে। কীরকম প্রবলেম? অনেকগুলো তারা রিলেশনশিপে চ্যালেঞ্জেস ফেস করে, প্রত্যেকটা ফেজে তারা বারবার মানে যখনই জিনিসগুলোকে মনে হচ্ছে জিনিসগুলো ঠিক হতে যাচ্ছে, বাট সেগুলো আবার ঘুরে ফিরে গন্ডগোল হচ্ছে, বারবার আপনারা breakup patch up breakup patch up এগুলোর মধ্যে আপনারা ফেসে আছেন। এই জিনিসগুলোর জন্য আপনাদের লাইফটা ভীষণই হ্যাপাজার্ড মনে হচ্ছে, আর আপনার মনে হচ্ছে যে আপনি ভীষণ স্টাক হয়ে আছেন। এছাড়াও হচ্ছে এই জায়গা থেকে আপনি বেরোবেন কি করে? আপনাদের জন্মছকের এই জায়গা থেকে আপনাদের ভীষণই কামলি ডিসিশন নিতে হবে রিলেশনশিপের ক্ষেত্রে, যে আমাদের কি করা উচিত কি না করা উচিত, বা ভীষণই ইমোশনালি হয়ে বা যে কোনো জায়গায় গিয়ে আমরা হট করে ডিসিশন নেব না। এই জায়গাটা আমাদের ক্লিয়ারলি ভাবতে হবে যে যেহেতু আমাদের জন্মছকে অলরেডি শুক্র বক্রী হয়ে আছে, তো আমরা এই জিনিসগুলো রিপিটেডলি ফেস করবো। এমন অনেক সময় হয় দেখবেন যে পুরনো সম্পর্ক ফিরে আসা, অনেকের ক্ষেত্রে হয় যে বারবার আমরা হয়তো ধরুন আপনাদের কারোর লাইফে যে 5 বছর আগে বা 7-8 বছর আগে আপনার কারোর সাথে ব্রেকআপ হয়েছে বা সম্পর্ক ছিল, এখন তার সঙ্গে কোনো সম্পর্ক নেই, দেখবেন সেই মানুষটা আবার 5-6 বছর পরে বা এরকম 7-8 বছর পরে আবার ফিরে এসেছে আপনার লাইফে। দেখবেন এই জিনিসগুলো কেন হয়? আপনি দেখবেন আপনার চার্টে শুক্র বক্রী আছে। এছাড়াও যাদের চার্টে শুক্র বক্রী, তারা দেখবেন তাদের একটা ডিফারেন্ট একটা পারসেপশন থাকবে, তারা লাইফটাকে ঠিক একটু অন্যভাবে দেখে। হয়তো আপনার পার্টনার একভাবে দেখছে বা আপনার কালিগ বা আপনার বন্ধু বান্ধব বা আপনার ফ্যামিলি, আপনার আশেপাশে সবাই জীবনটাকে একভাবে দেখছে, আর আপনি কিন্তু সেই জিনিসটাকে অন্যভাবে দেখছেন। সে আপনার লাইফের কোনো ইভেন্টই হোক বা আপনার যে কোনো মানে কিছুর প্রতি একটা পারসেপশন হোক, আপনাদের একটা ডিফারেন্ট একটা পার্সপেক্টিভ থাকবে। সেই জায়গাটা কিন্তু আপনার এই শুক্র বক্রির জন্যই কিন্তু হয়ে থাকে। আর তাছাড়া হচ্ছে এরা ভীষণই আর্টিস্টিক হয়, এদের যে কোনো রাইটিং, সিঙ্গিং হোক, যে কোনো কিছু হোক, এই সব কিছুর প্রতি তাদের মধ্যে যে কোনো পার্টিকুলার একটি বা অনেকগুলির প্রতি তাদের একটা ভীষণ একটা ইন্টারেস্ট কাজ করে। তো এই জায়গাটা কিন্তু শুক্র বক্রী যাদের চার্টে থাকে তাদের মধ্যে কিন্তু দেখা যায়। এবার আমরা জানবো যে কারোর জন্মছকে যদি মঙ্গল বক্রী হয় তাহলে কি হয়ে থাকে। যদি কারোর জন্মছকে দেখছেন আপনারা মঙ্গল বক্রী আছে, আপনাদের এটা বুঝতে হবে যে আগের পাস্ট লাইফেরও যে আপনাদের এরকম কিছু সাপ্রেসড কিছু ইমোশন বা সাপ্রেসড অ্যাঙ্গার, ফ্রাস্ট্রেশন এগুলো ছিল, যেগুলোর জন্য হয়তো এই জীবনেও আপনাদের হচ্ছে মঙ্গল বক্রী হয়েছে, আর আপনারা এবারও সেই একই জিনিস ফেস করছেন। আপনারা দেখবেন যে অনেক ক্ষেত্রে আপনাদের ইমোশন আপনারা এক্সপ্রেস করছেন না, বিশেষ করে অ্যাঙ্গার, ফ্রাস্ট্রেশন, যে কোনো কিছু, যে ইমোশনগুলো আপনারা কোনোভাবেই বোঝাচ্ছেন না, আপনারা কমিউনিকেট করছেন না, আপনারা কোনোভাবেই সেই জায়গাটাকে এক্সপ্রেস করছেন না। আপনাদের যদি কখনো রাগ হয় বা কোনো জায়গায় কোনো ফ্রাস্ট্রেটেড আপনারা ফিল করে থাকেন, তাহলে সেটাকে এক্সপ্রেস করুন, ভালোভাবে করুন, সময় নিয়ে করুন, কিন্তু ওটা যদি যতদিন আপনারা চেপে থাকবেন, এই জিনিসগুলো আপনাদের যে কোনো কাজে পরবর্তীকালে সমস্যার সৃষ্টি করবে। আর সেই জিনিসগুলো প্রবলেম ক্রিয়েট করছো, আগেও করছে। যাদের হচ্ছে মঙ্গল বক্রী, তারা দেখবেন যে এই জিনিসগুলোর জন্য কিন্তু আপনারা অনেক প্রবলেম ফেস করছেন, আর এই জিনিসগুলো আপনাদের লাইফে বারবার বারবার একটা লুপের মতন চলতেই থাকছে, কোনোভাবেই সেই জায়গাটা থেকে আপনি বেরোতে পারছেন না। তাছাড়াও আপনারা দেখবেন যাদের জন্মছকে হচ্ছে মঙ্গল বক্রী, তারা হচ্ছে একটা কম্পিটিশনের মধ্যে একটা জড়িয়ে যায়। সে যে কোনো না যে কোনো একটা কম্পিটিশনে তারা জড়িয়ে পড়ে যে আমাকে এটার থেকে বেটার করতে হবে, আমাকে কোনোভাবে ভালো করতে হবে, আমাকে ওই লোকটার থেকে ভালো করতেই হবে। এমন নয় যে সে লোকটা হচ্ছে আপনার খুব বেশি বা আপনি অনেকদিন ধরে চেনেন, তার সঙ্গে আপনার হিংসা আছে, এরকম কিছু নয়, বাট তাও আপনি একটা কম্পিটিশনে নিজেকে সবসময় ইনভলভ করে নেন যে আমাকে এটা করতেই হবে, ওর থেকে বেটার করতেই হবে। আপনাকে এই জায়গাটা চেঞ্জ করতে হবে। কম্পিটিশন কখনোই অন্যের সঙ্গে হবে না, অন্যের সঙ্গে কম্পিটিশন করতে গিয়ে কিন্তু আপনি এই লুপে আবার ঢুকে পড়ছেন। আপনার কম্পিটিশন সবসময় হবে আপনার নিজের সাথে, আপনি নিজের থেকে বেটার করুন, বাট আপনি অন্য সঙ্গে যখন কম্পিটিশনে যাচ্ছেন তখনই একটা যখনই আপনি ফেলিয়ার হচ্ছেন সেক্ষেত্রে তখনই একটা চাপা অ্যাগ্রেশন বা ফ্রাস্ট্রেশন আপনার মধ্যে দেখা দিচ্ছে, যেটাকে আপনি এক্সপ্রেসও করতে পারছেন না। এই জায়গাটা কিন্তু মঙ্গল যাদের বক্রী তাদের কিন্তু এইগুলো তারা মানে ফেস করে থাকেন। তাছাড়াও হচ্ছে তাদের হচ্ছে ভীষণ এনার্জেটিক তারা হয়, তারা যে কোনো কাজের জন্য ভীষণ অ্যাক্টিভ হয়ে থাকে যে আমি ওনাদেরকে হচ্ছে কোনো কাজ আপনি দিন, ওরা হচ্ছে কোনো কাজ খুব ভালোভাবে ক্লিয়ারলি তারা করতে পারবে, কিন্তু তাদের কাছে ডাইরেকশনের অভাব থাকে, তারা জানে না যে কোন কাজ কিভাবে করতে পারে। সেই জন্য তাদের একটা গাইডেন্স বা তাদের একটা ডিরেক্ট করার মতন তাদের কাউকে একটা দরকার পড়ে। যদি তারা সেই জায়গাটা পেয়ে যায় তারা কিন্তু সেই কাজটা খুব ভালোভাবে করে ফেলবে। তো আপনাদের মেনলি যাদের হচ্ছে মঙ্গল বক্রী তাদের বুঝতে হবে আপনাদের লাইফে ফোকাসড হতে হবে, ইভেন হচ্ছে আপনাদের কোনো রকম এই যে আপনারা যে জড়িয়ে পড়ছেন অন্যদের সাথে কম্পিটিশনে, সেই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে, আর ইমোশনটাকে আপনাদের এক্সপ্রেস করতে জানতে হবে। এবার আমরা আলোচনা করব শনি রেট্রোগ্রেড নিয়ে। যদি কারো জন্মছকে রেট্রোগ্রেড শনি বা বক্রী শনি থাকে তাহলে দেখবেন তারা ভীষণই কম সময়ের মধ্যে অনেক রেসপন্সিবিলিটি তাদের মানে মাথার উপর চলে আসে। এই ধরুন আপনার হয়তো জন্মছকে হচ্ছে রেট্রোগ্রেড শনি আছে, আপনারা দেখবেন যে আপনাদের ঠিক এমনও বয়স হয়নি যে সময় হচ্ছে আপনারা হচ্ছে অনেক কিছু রেসপন্সিবিলিটি আপনারা মাথায় নিয়েছেন, অনেক কাজ আপনাদের মনে হচ্ছে ভীষণ আপনাদের মাথার উপর চাপিয়ে দেওয়া হয়েছে যেটা আপনাদেরকেই করতে হবে। এবার এই জায়গাটা আপনাদের বুঝতে হবে যে আগের জন্ম আপনাদের কোনো রেসপন্সিবিলিটি ছিল যেটা হয়তো আপনি পুরোপুরি কমপ্লিট করেননি বা ফুলফিল করেননি, সেজন্যই কিন্তু এই জন্ম আপনাদের হচ্ছে শনি বক্রী হয়েছে। এবার এই শনি বক্রির জন্য আপনাদের কি করা উচিত? আপনাদের হচ্ছে ভীষণই হার্ডওয়ার্ক করতে হবে। আমরা জানি শনি হচ্ছে হার্ডওয়ার্ককে ইন্ডিকেট করে। যদি আপনি শনির বক্রী বা শনির সাড়ে সাতি বা আপনারা হচ্ছে নর্মালি আমরা বলে থাকি শনির সাড়ে সাতি বা শনির ধাইয়াতে আপনাদের প্রচন্ড হার্ডওয়ার্ক করতে হয় পার্টিকুলার ফেজে, বাট যাদের হচ্ছে শনি হচ্ছে জন্মগতভাবে বক্রী, যাদের চার্টে সবসময় শনি বক্রী থাকে, তাদের আপনাদের বুঝতে হবে যে আপনাদের সবসময় ওই পার্টিকুলার কাজের জন্য বা যে কাজটা আপনারা রেসপন্সিবিলিটি নিয়ে করছেন সেটাকে আপনাদের ভীষণই হার্ডওয়ার্ক করে কাজটাকে শেষ করতে হবে, লক্ষ্যে স্থির থাকতে হবে, তাহলেই কিন্তু এই জায়গা থেকে বেরোবেন। যদি আপনি সেই কাজটা শর্টকাটে কোনোভাবে সারেন বা কোনোভাবে হয়তো ওই কাজ থেকে পালিয়ে আসেন, সেই কাজটা কিন্তু বারবার আপনার লাইফে ঘুরে ঘুরে আসবে, আপনি কিন্তু সেই কাজটা থেকে পালাতে পারবেন না। তো সেই জন্যই আপনাকে কি করতে হবে যে হার্ডওয়ার্ক করে ভীষণই লক্ষ্যে স্থির থেকে আপনাদের কাজটাকে শেষ করতে হবে। এবার আমরা জানবো যে কারো জন্মছকে যদি বুধ বক্রী হয় তাহলে কি হয়ে থাকে। কারো জন্মছকে যদি বুধ থাকে, আপনারা নিজেরাই নিজেদের জন্মছক দেখবেন, যদি আপনাদের চার্টে বুধ বক্রী থাকে তাহলে দেখবেন আপনারা হচ্ছে বেশিরভাগ সময় মিসকমিউনিকেশনের জড়িয়ে পড়েন বা মিসআন্ডারস্ট্যান্ডিং হয় আপনাদের এই মিসকমিউনিকেশনের জন্য, যে আপনারা হয়তো কিছু বোঝাতে চাইছেন সেই জায়গাটা হয়তো অন্য মানুষ বুঝতে পারছে না, কোনোভাবেই হয়তো একটা ভুল মানে বার করছে বা আপনি ঠিকভাবে কমিউনিকেটই করতে পারছেন না সেই মানুষটার সঙ্গে, অপর মানুষদের সঙ্গে। তো এই একটা সমস্যা কিন্তু বুধ বক্রী যাদের থাকে তাদের কিন্তু দেখা যায়। এবার আমি কিছু ভালো জায়গাও বলবো যে যাদের বুধ বক্রী থাকে তাদের কিন্তু দেখবেন মেমোরি ভীষণ শার্প হয়, তারা ভীষণ ভালোভাবে তারা সবকিছু হচ্ছে মনে রাখতে পারে, খুব তীক্ষ্ণ তাদের হচ্ছে মানে অবজারভেশন ক্ষমতা যাকে বলতে পারি। তো বুধ বক্রী হলে এই জায়গাটাও কিন্তু আপনাদের মধ্যে থাকবে, কিন্তু একটা সার্টেন এজের পরে আপনাদের ছোট ছোট জিনিস ভুলে যাওয়ার টেন্ডেন্সি খুব বেড়ে যাবে। আমরা সবাই কিছু না কিছু হয়তো ভুলে যাই, কিন্তু যাদের বুধ বক্রী তারা কিন্তু একটু বেশি ভুলে যাবে একটা এজের পরে। যেমন ধরা যাক 35 থেকে 40-এর মধ্যে, তো ওই এজের পরে হচ্ছে আপনারা দেখবেন অনেক কিছু ভুলতে শুরু করেছেন। এবার এই জায়গাটা আপনাদের কিভাবে আপনারা ঠিক করবেন, আপনাদের মাথায় রাখতে হবে যে ভীষণই মাইন্ডফুলি আপনাদের কাজ করতে হবে। কীরকম, কারোর সাথে কথা বলার আগে খুব ভেবে চিনতে মাথা ঠান্ডা করে কথা বলতে হবে, ওভার থিঙ্কিং কমাতে হবে, আপনাদের ডিপ ব্রিদিং এক্সারসাইজ করতে হবে, আপনাদের হচ্ছে মাইন্ডফুলনেস প্র্যাকটিস করতে হবে। সেই জিনিসগুলো করতে করতে দেখবেন এইগুলো অনেকটা কন্ট্রোলে চলে এসছে। তাহলে এই মিসকমিউনিকেশন যাতে না হয়, এই মিসআন্ডারস্ট্যান্ডিং যাতে না হয়, সেই জন্য আপনাকে ভীষণ মাইন্ডফুলি সমস্ত কাজকর্ম করতে হবে। এই গ্রহগুলোর এফেক্ট কিন্তু আপনারা আলাদাভাবেও পাবেন, কারণ আমি আগেই বলেছি যে প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়ালের জন্ম ছক আলাদা, সেই গ্রহের পজিশন আলাদা, সেই গ্রহগুলো ইন্ডিকেট করছে অন্যান্য জিনিস। সেখানে আমাদের আবারও দেখতে হবে সেই বক্রী গ্রহের সাথে কোনো শুভ গ্রহ বসে আছে নাকি, যে গ্রহ অলরেডি বক্রী নয় সেই গ্রহ বসে আছে নাকি বা দৃষ্টি দিচ্ছে নাকি। সেভাবে অনেক সময় এফেক্ট এদিক ওদিক হয়, অনেক সময় অনেক কিছু কন্ট্রোলে চলে আসে। তো এইভাবে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল চার্ট কিন্তু আলাদা। আমি একটা জেনারেল আইডিয়া দিলাম আজকে, এটা থেকে কিন্তু কখনো পুরোপুরি জন্মছক বিচার হয় না বা কোনোভাবে বোঝা যায় না। তো সেই জন্যই আপনাদের প্রত্যেকেরকে জন্মছক বিচার করা দরকার, আপনাদের প্রত্যেকের জন্মছকে খুঁজে বার করা দরকার যে কোন জায়গাগুলো আপনারা ঠিক করলে আপনাদের লাইফটা আরও স্মুথলি চলবে। সেজন্য একজন ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে যোগাযোগ করুন, কথা বলুন এবং আপনাদের জন্মছকটা বিচার করান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।